আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো চলেন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করলাম আর ক টাকা ইনকাম করলাম। সবকিছু জানতে হলে কিন্তু ফুল ভিডিও দেখতে হবে, না দেখলে কিন্তু হবে না। আর টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না কোথায় কি করলাম। যাই হোক, তো প্রথম অর্ডার পেয়ে গেলাম সুলতান রাইস। তো সুলতান রাইস এখন চলে গেলাম, যে তাদেরকে অর্ডার দিতে হচ্ছে। কারণ সুলতান রাইস আগে যদিও আমাদের 12টার সময় ওপেন হতো, এখন 12:30টা ওপেন হয়, মানে আমাদের অ্যাপসে 12:30 ওপেন হয়। যাই হোক, তারপরে অর্ডার দিয়ে দিলাম, তাড়াতাড়ি খাবার পেয়ে গেলাম ওপেনিং টাইমে। যাক, বেশি ঝামেলা হলো না। তো এখন চলে যাচ্ছি আমি কাস্টমারের বাসায়। কাস্টমার বাসায় যাই দেখি তারপরে কোন দিক থেকে অর্ডার আসে। তারপরে চলে আসলাম কাস্টমার বাসায়, খুঁজতে খুঁজতে পাই না, এদিকে এদিকে এদিকে, পরে দেখলাম বাম সাইডে কাস্টমার বাসা। যাই হোক, তো কাস্টমারের ফোন দিলাম, কাস্টমার বলছে একটু দাঁড়াও আমি আসতেছি।
তো প্রথম অর্ডার ডেলিভারি দেওয়া শেষ, কাস্টমার বাসার সামনে ফোন আসলে ফোন দিলাম, কাস্টমার আসতেছে। আকাশে ওদিকে মেঘলা, একদিকে রোদ আর একদিকে মেঘলা আকাশ। মানে যখন রোদ আসে তখন ফাটা আলা, আর যখন মেঘলা তখন ভালো লাগে। যাই হোক, দেখা যাক এর পরবর্তীতে কোন অর্ডার পাই, কোন রেস্টুরেন্ট অর্ডার পাই।
যাই হোক, তারপর অর্ডার হয়ে গেলাম কেক লাভার্স। তো কেক লাভার্স এটা হচ্ছে মিরপুর 10 নম্বর স্বপ্নের ভিতরে, আউটলেটের ভিতরে আর কি এটা। তারপর ফোন দিলাম, তা ফোন দেওয়ার পর বললাম যে আগে আইটেম আছে কিনা, ফোন দিয়ে কনফার্ম হলাম। তারপর তারা বললো ভাই আছে, আসেন। তারপর চলে গেলাম রেস্টুরেন্টে, যাই কেকটা নিয়ে। তো এখন কেক হাতে পেয়ে গেলাম। আমি যেহেতু আগে প্লেস করে বলছি আর ফোন দিছি, তারা রেডি করে রাখছে। তো এখন আমি চলে যাচ্ছি কাস্টমার বাসায়। কাস্টমার বাসা বেশি দূরে না, পাশে আছে, রেস্টুরেন্ট থেকে ভাই কয়েক গজ ভিতরে। যাই হোক, তারপর কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমারের ফোন দিলাম, এই কাস্টমার বললো উপরে দিয়ে যান। এই কাস্টমার সবসময় উপরে যেতে হয়, সমস্যা নাই, লিফট আছে, লিফট থাকতে কোনো টেনশনই নেই।
তো ডেলিভারি দেওয়া শেষ কেক লাভার। এখন আমি চলে যাচ্ছি আমার গন্তব্যে। গন্তব্যে যায় তারপর দেখা যাক কয়টা ডেলিভারি গেলে কয় টাকা ইনকাম করা যায় বা কোন দিকে অর্ডার পাই।
তারপর অনেকক্ষণ পরে পাইলাম বার্গার স্পেস। প্রায় ঘন্টাখানেক গ্যাপ খাওয়ার পরে, আজকে এমন হইতেছে কেন জানি না, একটু সময় লাগতেছে। যাই হোক, তারপর রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা রেস্টুরেন্টে বিল দিলাম। ফোন তো আগে দিয়ে দিছি, ফোনে অর্ডার খাবার এখন হচ্ছে, তো আমি এখন অপেক্ষা করতে হবে।
Thank you তাড়াতাড়ি দেওয়ার জন্য। আর বাকি কিছু কমু না।
তারপরে কাস্টমার লোকেশন চলে আসলাম, আইসা ফোন দিলাম, গেট দেখি খোলা। তো কাস্টমার বললো ভাই যে দাঁড়ান আমি আসতেছি। তো এখানে উপরে ওঠা লাগে নাই, ভাগ্যিস ভালো লিফট নাই।
কাস্টমার লোকেশন আসলাম, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বলছে নিচে দাঁড়ান একটু, আমি আসতেছি। এখন কাস্টমার জন্য অপেক্ষা করতেছি, তিনি আসলে তেনাকে খাবার দিয়ে দিব।
তারপর অর্ডার পেয়ে গেলাম কফি মানিয়া। এখানে আইটেম একটু ক্রিটিক্যাল আইটেম, তিনটে চারটে আইটেম আছে, একটু সময় লাগতে পারে, কারণ এই রেস্টুরেন্টে এমনিতেই ভাই সময় লাগে, তারপরেও একটু সময় বেশি লাগতে পারে, কারণ আইটেমগুলো কয়েকটা আছে, যেগুলো আছে এগুলো ক্রিটিক্যাল আইটেম। যাই হোক, তারপর কিছু করার নাই, তো অর্ডার এমনি কম পাচ্ছি আজকে, জানি না কি হয়েছে। তো রেস্টুরেন্টে চলে আসলাম, আসে তাদেরকে বিল দিলাম, বিল দিয়ে বলতেছে ভাই বসেন, হলে হ্যান্ড ওভার দিয়ে দেবো, তো চলে আসবেন। যাই হোক, তারপর অবশেষে খাবার পেয়ে গেলাম। তো এখন আমি কাস্টমার বাসায় চলে যাচ্ছি। কাস্টমার বাসা একটু বেশি দূরে না, 2 কিলোমিটার ভিতরে রেস্টুরেন্ট থেকে। কাস্টমার লোকেশন চলে আসলাম, আইসা ফোন দিলাম, উনি বলতেছে দাঁড়ান আসতেছি। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আজকে ডেলিভারি হচ্ছে 10টা, কম হয়ে গেল, যাক ব্যাপার না, একদিন কম একদিন বেশি হবে। 10টাতে আমার প্রায় 700 টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ। তো যাক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।